হজমের সমস্যা, লিভার জনিত সমস্যা, লিভারের বিভিন্ন ধরনের সমস্যা, হজমের সমস্যা এবং তার সঙ্গে রিলেটেড রোগ, অ্যালার্জি, চুলকানি, হাঁচি, এই সমস্ত রোগের সমাধান যদি চান কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, তাহলে কিন্তু পাট চা আপনি নিজে খেয়ে অন্যকেও সাজেস্ট করতে পারেন। তার কারণ আপনি নিজে যখন খাবেন বুঝবেন যে আপনার শরীরে যে সমস্যাগুলো ছিল সেটা কিন্তু চলে গেছে। তাই আপনি নিশ্চয়ই চান যে আরেকজন মানুষও সুস্থ হয়ে উঠুক। ফ্যাটি লিভার, লিভারের চর্বি জমে গেছে, লিভার ঠিকমতো ফাংশন করছে না, হজম হচ্ছে না যে খাবার খাচ্ছেন, বেশিরভাগ সময়ই গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটিতে ভুগছেন, তো আপনি হয়তো র্যান্ডম কোনো ওষুধ খাচ্ছেন, তাতে করে দেখবেন যে সমস্যার সাময়িক নিরসন হলেও চিরস্থায়ী সমাধান আসছে না। সেক্ষেত্রে সম্পূর্ণ অর্গ্যানিক উপায়ে যে পাট উৎপাদিত হয়, আর এই পাট আমাদের দেশে কিন্তু ব্যাপকভাবে চাষ হয়, কিন্তু অর্গ্যানিকভাবে যে পাট চাষ করা হয় সেই পাট থেকে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে এই পাট চা তৈরি করা হয়েছে। খাওয়ার নিয়মও অত্যন্ত সহজ, সেটা আপনারা যখন কালেক্ট করবেন তখনই আপনাদেরকে বলে দেওয়া হবে। আপনারা চাইলে যে কেউ এটা সংগ্রহ করতে পারেন। এই পাট চা আপনি খেলে আপনার পেটের সমস্যা, ধরুন যে খাবার খেলেন হজম হচ্ছে না, খাবার খাওয়ার পরে একটা অস্বস্তি ফিল করছেন, শরীরে পেটের মধ্যে একটা ভরা ভরা ভাব দীর্ঘক্ষণ থাকে, পায়খানা পরিষ্কার হয় না, যেটাকে আপনারা সহজে আইবিএস টেন্ডেন্সি বলেন, আইবিএস বলেন। আজ পর্যন্ত আপনি আইবিএস ভালো করার জন্য যে ধরনের ওষুধগুলো খেয়েছেন সেটা কি চিরস্থায়ী কোনো ফল পেয়েছেন? না, তার কারণ এটা চিরস্থায়ী ফল পাওয়া যায় না। কিন্তু আপনি যখন হার্বসের ওপর ডিপেন্ড করবেন, ভেষজের ওপর, নেচারের ওপর ডিপেন্ড করবেন, তখন আপনার রোগ ধীরে ধীরে ভেতর থেকে চলে যাবে। অন্য কোনো সাইড ইফেক্ট ছাড়াই, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সুস্থও হতে পারবেন। পাট পাতার চা যেমন হজম সংক্রান্ত সকল সমস্যা দূর করে, কোষ্ঠবদ্ধতা, পেট খারাপ দূর করছে, ঠিক তেমনি এটা কিন্তু লিভারের সমস্যা। আপনার মনে হয় যে আপনার একটু লিভারের সমস্যা রয়েছে। আপনি বুঝবেন কি করে? লিভার এমন এক শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা খুব বড় সমস্যায় না পড়লে আপনাকে জানান দেয় না। প্রায় 550-র মতো ওয়ার্ক করে লিভার আমাদের বডিতে, কিন্তু আপনি তখন বুঝতে পারেন কখন কিছু কিছু সিলেক্টিভ ওয়ার্ড দ্বারা ফ্যাটি লিভার, লিভার শুকিয়ে গেছে, লিভার বেড়ে গেছে, লিভারে জনিত রোগ যেমন হেপাটাইটিস বি ভাইরাস, সেটা কি আপনি হয়তো জন্ডিসে আক্রান্ত হয়েছিলেন, জন্ডিস সারেনি, বা আপনি এমনিতেও বি ভাইরাস দ্বারা আক্রান্ত হতে পারেন। লিভার সিরোসিস আপনার হতে পারে। এই সিলেক্টিভ কিছু রোগ আপনাকে লিভারের রোগ সম্পর্কে জানান দেয়, কিন্তু এমনিতেও আপনার লিভারের বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, ঠিক আছে? তো সেই সকল সমস্যা আপনি হয়তো বুঝতে পারছেন না। আপনি সহজ কিছু লক্ষণ খেয়াল করবেন যে আপনার হজমটা ঠিক হচ্ছে কিনা, আপনার অ্যালার্জিক্যাল কোনো ইনফ্লামেশন। আপনি সহজ কিছু লক্ষণ খেয়াল করবেন, যেমন আপনার শরীরে হজমের সমস্যা মাঝে মধ্যেই হচ্ছে কিনা, আপনি ভালো ভালো খাবার খাওয়ার পরে আপনার হজমজনিত সমস্যা, শরীরে দুর্বলতা, খাবার খাওয়ার পরেও এনার্জি না পাওয়া, অ্যালার্জিক ইনফ্লামেশন বা অ্যালার্জিজনিত সমস্যা, চোখের নিচে কালচে হয়ে যাওয়া, বা আপনার কখনো কখনো সোয়েলিং হওয়া, পা সামান্য ফুলে যাওয়া, পেট ফুলে যাওয়া, এই যে সমস্যাগুলো, এটা কিন্তু আপনার লিভার রোগকে আইডেন্টিফাই করে। এরকম আরও অনেক রোগেরও কিন্তু চিহ্ন এগুলো, যেমন কিডনি রোগ হলেও কিন্তু আপনার পা ফুলে যায়। বেশিরভাগ সময় লিভার রোগে পেটটাই ফুলে যায়। তো এই সমস্যাগুলো যখন আপনি বুঝতে পারবেন তখন অবশ্যই আপনি লিভারটা দিকে নজর দিন, আর তার জন্য পাট পাতার চায়ের ওপর 100% ডিপেন্ড করতে পারেন। আজকে যেটা আপনাদের বললাম সেটা যদি আপনারা নিজের শরীরের সঙ্গে মিলিয়ে দেখেন লক্ষণগুলো, তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আগেই বলেছি, আবারও বলছি, 01703432066। এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন যে কোনো সময়, কিন্তু সরাসরি কল করে নিজের শারীরিক সমস্যা নিয়ে কথা বলতে চাইলে তাহলে আপনি অবশ্যই সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে কল করতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।